আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে নেক্সটে কিছু পায়রা দেখাবো, ভালো ভালো গিরিবাজ লাইনের পায়রা। অনেক কদিন ভিডিওটা পোস্ট করা হয়নি, ভিডিওটা বানাচ্ছি, ভিডিও বানাই তার ওই জন্যে। যে পায়রা দুটো দেখছেন স্ক্রিনের উপরে, একদম দু ফুট হাইট থেকে বাজে আছে। এদের বাচ্চা করবেন ছয় থেকে সাত ঘন্টা রেজাল্ট করবে, আটটা দশটা সড়কে পুরো বাজে আছে একদম। এদেরকে উঠিয়ে দিবেন একদম দু ফুট হাইট থেকেই সড়কে বাজে। রানিং জোড়া আছে, ডিম বাচ্চা গ্যারেন্টি। খুব ভালো লাইনে পায়রা। এই যে পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, একদম সড়ক আটটা দশটা বাজে আছে। বিটিং করাবেন, বাচ্চা কাটাবেন, ছয় থেকে সাত ঘন্টা রেজাল্ট করবে। খুব ভালো লাইনে পায়রা, মুর্শিদাবাদের দেশি পিওর গিরিবাজ পায়রা। এই যে দেখুন, বাজে দেখতে চাইলে এসব পায়রার আসবেন, বাজে দেখিয়ে দেবো। যেগুলো বলবো দু চার ফুট হাইটে বাজি, দেখতে চাইলে বাজি এখানে আসতে হবে। ফোনের মাধ্যমে ভিডিও পাঠাও বাজির, ওই সব চলবে না। যেটা বলবো বাজি আছে নিচে, এখানে আসবেন, চোখের সামনে বাজি দেখে নিয়ে যাবেন পায়রা। এই যে পায়রা স্ট্যান্ড কোয়ালিটি দেখুন, এক নম্বর পায়রা, খুবই ভালো ভালো পায়রা আছে। পায়রাগুলো দেখাচ্ছে, অবশ্যই দূর দূর করে ধরে ধরে দেখেন, অবশ্যই ভালো লাগবে। এই একটা পেয়ার, পেয়ারটা রানিং না, পেয়ারটা কাটিং করা হয়েছে। পায়রা দুটো পাখা দিয়ে উড়িয়ে দেবেন, পাঁচ থেকে ছ ঘন্টার আগে যদি নেমে চলে আসে পয়সা ব্যাক নিয়ে যাবেন আমার কাছ থেকে। পায়রা স্ট্যান্ড কোয়ালিটি দেখুন, পায়রা ছেড়ে দেবেন হাত থেকে, আটখান দশখান বাজি দিয়ে সড়কে উঠে পড়বে পায়রা। পায়রা আটখান দশখান বাজি না দিলে পায়রা ব্যাক আছে। পায়রা খুব ভালো ভালো পায়রা আছে, পায়রাগুলো দেখেন, অবশ্যই ভালো লাগবে। আর অ্যাকচুয়ালি পায়রা আমি সেল জন্য দেখাই, পায়রা এখান থেকে বিক্রি করা হয়, সবাই জানেন যেখানে পায়রা বিক্রি, পায়রা বিক্রির জন্য পায়রাগুলো দেখানো হয়। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, একদম সড়কে আটটা দশটা বাজি, পাঁচ থেকে ছ ঘন্টা রেজাল্ট। আগে যদি নেমে আসে পয়সা ব্যাক পাবেন এসব পায়রার। এই যে পায়রা, অনেক পায়রা দেখাচ্ছি, আজও দেখাচ্ছি। পায়রা খুব ভালো ভালো পায়রা কানেকশন আছে। পায়রা কানেকশন সেরকম হয়নি বলে ভিডিওটা বানাইনি। অবশ্যই দেখেন, ভালো লাগবে পায়রাগুলো, খুব ভালো ভালো লাইনে পায়রা আছে। এগুলো সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনে পায়রা। এই যে আগের যে পেয়ারটা দেখালাম সবুজের গোলা কালার, ওদেরই বাচ্চা। এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, এগুলো তিনটে চারটি অলরেডি বাজি হয়ে গেছে উপরে। একবার উড়িয়ে এদেরকে পর টেনা টানা হয়েছিল, নতুন করে পায়রার পরে যে হচ্ছে দুটোরই, মানে এক পরন পায়রা পাখা কেটে দেওয়া হয়েছিল। এই যে ওদের বাচ্চা, কেউ নিতে চাইলে আসবেন। খুব ভালো ভালো লাইনে পায়রা আছে, পায়রাগুলো দেখাচ্ছে, দেখান অবশ্যই ভালো লাগবে। পায়রাগুলো সেলের জন্যই দেখায়, বিক্রি করা হয় এখান থেকে। এখান থেকে অনেক জায়গায় পার্সেলও করা হয়, অনলাইন পেমেন্ট করলে এখান থেকে পার্সেল করা হয়। আর হ্যাঁ বন্ধুরা, এখান থেকে অনলাইনে মাল নিতে গেলে একদিন আগে টাকা পেমেন্ট করতে হয়, অলরেডি একদিন আগে টাকা পেমেন্ট করতে হয় গাড়ি ভাড়া সহ, তারপর পায়রা ডেলিভারি করা হয়। কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে নম্বর দেওয়া আছে, কল করবেন। আগের যে পেয়ারটা দেখালাম গোলা কালারের সবুজ পায়রা, ওদের এই বাচ্চা এই দুটো, কেউ নিতে চাইলে আসবেন। চোখগুলো এখনও আসেনি ফ্রেশ, যেহেতু অল্প বয়স আছে, চোখের লাইনটা এখনও ফ্রেশ আসেনি, এটার মোটামুটি চলে এসছে। এই যে দেখুন, এই যে একটা পেয়ার, যারা খুব সুন্দর সড়কে বাজির পায়রা খুঁজেন হয়তো পান না, এখান থেকে অবশ্যই পেয়ে যাবেন খুব ভালো ভালো বাজির লাইনের পায়রা। নর পায়রা একদম উঠিয়ে দেবেন, দু ফুট হাইট থেকেই দশটা বারোটা বাজি, একদম বাজির পায়রা খুব ভালো ভালো কোয়ালিটির আছে, খুব বেশি পায়রাই আছে বাজির জন্যে। আমি হয়তো ভিডিওটা এতদিন করতে পারিনি, আমার কাছে পায়রা ছিল, তবুও ভিডিও সবসময় বানানো যায় না। এই যে নর পায়রাটার লেজ কাটায় আছে বাজির জন্যে, এই যে লেজ কাটায় আছে, প্রচুর পায়রা আছে, পায়রাগুলো দেখাচ্ছে দেখেন। এখান থেকে অনেক জায়গায় পার্সেল করা হয়, বহরমপুর, উমরপুর, জঙ্গিপুর, লালগোলা, চাঁদের মোড়, সাদের মোড়, রায়গঞ্জ, মালদা, চাঁচল, গাজল, বালুরঘাট, অনেক জায়গাতে পার্সেল করা হয়, লালবাগ, মুর্শিদাবাদ। কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে নম্বর দেওয়া আছে, কল করবেন। অনলাইনের মাধ্যমে টাকা পাঠালে এখান থেকে পায়রা ডেলিভারি করা হয়। এসব পায়রা উড়াবেন, চার থেকে পাঁচ ঘন্টা রেজাল্টও করবে, সড়কে খুব সুন্দর বাজিও আছে। এই যে পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, মাদা পায়রাটা নিচে থেকে বাজি আছে, নর পায়রাটা উপরে বাজি। মাদা পায়রাটা উড়াবেন, চার থেকে পাঁচ ঘন্টা রেজাল্ট আছে, নর পায়রাটা চার ঘন্টা সাড়ে তিন ঘন্টা রেজাল্ট। পায়রা খুব ভালো ভালো কানেকশনে পায়রা আছে, পায়রাগুলো দেখাচ্ছে, দেখানো অবশ্যই ভালো লাগবে। এখানে কৃষ্ণনগর, কালনা, নবদ্বীপ, সমুদ্রগড়, নবাবহাট, বর্ধমান অবধি ডেলিভারি করা হয়। কেউ চাইলে স্ক্রিনে নম্বর দেওয়া আছে, নিতে পারেন। রানাঘাট, অলসিদ্দিক, জাগুলিয়া, বারাসাত, কলকাতা, ধর্মতলা অবধি পার্সেল করা হয়। অনেক জায়গাতে পার্সেল করা হয়, কেউ নিতে চাইলে বলবেন। করিমপুর, বেতাই, তেহট্ট এগুলো তো পার্সেল করা হয়। এই একটা পেয়ার নরপাড়াটা একদম সড়কে ভালো বাজে আছে, নরপাড়া নিচের থেকে বাজে, এরও লেজ কাটা আছে বাজির জন্যে। এই যে খুব ভালো বাজির লাইনে পায়রা, লেজ কাটা আছে। নরপাড়া চার থেকে পাঁচ ঘন্টা রেজাল্ট পাবেন, মাদেরা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা এরকম রেজাল্ট। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পায়রা প্রচুর পায়রা আছে, ভালো ভালো পায়রা, সব বাজির পায়রায় প্রচুর পায়রা আছে, দেখাচ্ছি, দেখানো অবশ্যই ভালো লাগবে পায়রাগুলো। এই যে দেখুন পায়রার স্ট্যান্ড কোয়ালিটি দেখুন, পায়রাগুলো দেখাচ্ছে, অবশ্যই দেখেন ভালো লাগবে। এই একটা জোড়া মাদা পায়রা একদম নিচের থেকে বাজে আছে, দুপুর হাইটে বাজি। নরপাড়া নিচে বাজি নাকি উপরে বাজে আছে। এগুলো আপনার উড়া খুব বেশি হবে না, এগুলো আড়াই থেকে তিন ঘন্টা উড়াই হবে। এগুলো বিটিং করে বাচ্চা করতে হবে, বেশি রেজাল্ট করবে। এ পায়রাগুলো খুব একটা বেশি রেজাল্ট নেই, কিন্তু মাদা পায়রাটা খুব সুন্দর বাজি, একদম দুপুর হাট থেকে বাজি মাদা পায়রা, আবলুক পায়রা, দুটোই আবলুক পায়রা। এই যে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পায়রা অনেক পায়রা আছে, পায়রাগুলো দেখাচ্ছি, দেখেন অবশ্যই ভালো লাগবে। এই একটা পেয়ার নর পায়রা খুব সুন্দর বাজি নিচে থেকে, মাদাটা খুব বেশি বয়স্ক না, পাট্টা পায়রা, রানিং জোড়া। এগুলো আপনার সাড়ে তিন ঘন্টা তিন ঘন্টা উড়াই হবে। নরপাড়া খুব ভালো বাজি, একদম নিচে থেকে সড়কে ভালো বাজি, রানিং পেয়ার আছে। পায়রাগুলো দেখাচ্ছে, অবশ্যই দেখানো ভালো লাগবে। পায়রাগুলো বিক্রির জন্য দেখানো হয়, এখান থেকে সেল করা হয় পায়রা। কারোর যদি পছন্দ হয় স্ক্রিনশট মারবেন, এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, পাঠাবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। এই একটা পেয়ার, এদেরও ভালো বাজি, পাঁচটা ছটা এরকম বাজি, একদম নিচের থেকে সড়কে ভালো বাজি। এই যে দেখুন পায়রা স্ট্যান্ড কোয়ালিটি, এগুলো চার পাঁচ ঘন্টা রেজাল্টও পাবেন, বাজিও দেখতে পাবেন, খুব সুন্দর বাজি, প্রচুর বাজির পায়রা আছে, ভালো ভালো পায়রা আছে। অনেকে বাজির পায়রা খুঁজে পায় না হয়তো, কিন্তু আমার কাছে বাজির পায়রা খুব ভালো ভালো কানেকশানের পাবেন।
এই একটা পেয়ার, এগুলো সব নিচে থেকে বাজে আছে। এগুলো তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা এরকম রেজাল্ট পেয়ে যাবেন। সব নিচে থেকে বাজে আছে সব পায়রা। লোম কাটছে বলে হয়তো পায়রা দেখতে অন্যরকম লাগছে, যে এখন সব পায়রারই লোম ঝরছে, কিন্তু বাজি খুব সুন্দর কোয়ালিটি, একদম পিওর মুর্শিদাবাদের দেশি গিরিবাজ পায়রা। পায়রা প্রচুর পায়রা আছে, ভালো ভালো পায়রা আছে। পায়রাগুলো দেখাচ্ছে, দেখানো অবশ্যই ভালো লাগবে। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়, এখান থেকে পায়রা বিক্রি করা হয়। এই একটা পেয়ার একদম নিচের থেকে বাজি, এগুলো আপনার সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা এরকম রেজাল্ট পাবেন। একদম নিচে থেকে বাজি হবে ভালো। বাজি জ্বললে লেজ কাটা আছে মাদিটা, খুব সুন্দর কোয়ালিটি নর্মাদা দেখুন। এরকম খতন পায়রা আরও অনেক সিঙ্গেল আছে, কেউ চাইলে নিতে পারেন। নর পায়রা খতন, লাল মুশকি নর জাগ মাদা, খুব সুন্দর বাজি আছে নর পায়রাটা। নর পায়রাটা একদম পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা গ্যারান্টি আছে। মাদা পায়রা চার ঘন্টা সাড়ে চার ঘন্টা গ্যারান্টি আছে। এই যে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, জাগ মাদা লাল মুশকি নর। লাল মুশকিটা খুব ভালো বাজি আছে নিচে। বাজির পায়রা অনেকে আছে, সব পায়রা দেখানো সম্ভব না, দেখাচ্ছে কিছু কিছু পায়রা দেখেন, অবশ্যই ভালো লাগবে। এই একটা বিস্কুট কালারের পায়রা, দুটোই নর্মাদা রানিং আছে জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি। এগুলো আপনার তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা রেজাল্ট গ্যারান্টি আছে। চোখ সাদা আছে, ফ্লাক্সে লাইটে একটু কীরকম লাগছে, যাই হোক চোখ সাদা চোখেরই পায়রা দুটোই। এই যে দেখুন বিস্কুট কালারের পায়রা। এই একটা ফুলশিরা লাইনের পায়রা, এগুলো নিচে বাজে নেই খো। আর এটা আমাদের মুর্শিদাবাদের পিওর দেশি গিরিবাজও না, এটা বাইরেকার যাদের পায়রা। এগুলো চার ঘন্টা সাড়ে চার ঘন্টা রেজাল্ট পাবেন। এই যে নর্মাদা রানিং ফুলশিরা লাইনে পায়রা। পায়রা অনেক পায়রা আছে, সব পায়রা তো দেখানো সম্ভব না, দেখাচ্ছে কিছু কিছু পায়রা, দেখানো অবশ্যই ভালো লাগবে। এই একটা পেয়ার রানিং, এগুলো নিচে বাজি নেই খো, সড়কের দুটো তিনটে এরকম পাতলা বাজি, কিন্তু রেজাল্ট হবে চার পাঁচ ঘন্টা। খুব ভালো লাইনে পায়রা দেখুন, এগুলো মুর্শিদাবাদের গিরিবাজ। এই একটা পেয়ার, এগুলো সড়কে বাজি হবে উপরে, নিচে বাজি নেই খো। নর্মাদা রানিং, এগুলো সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা উড়াই পেয়ে যাবেন। এই যে দেখুন নর্মাদা। এই একটা বর্ডারের পেয়ার, এগুলো সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা রেজাল্ট হয়েছে। নর পাড়াটা পাট্টা পায়রা, মাদা পাড়াটা ধাড়ি। এই যে জোয়াটা দেখছেন রানিং নাই। এই যে নর্মাদা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন পায়রার। পায়রাকে নিতে চাইলে স্ক্রিনে নম্বর দেওয়া অবশ্যই কল করবেন। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়।